কত সুন্দর জায়গা খাড়ে রয়েছি। ওপস, খুব ভালো লাগতেছে, বাতাস, গাছটা কত সুন্দর, সেওয়া জায়গা। ওপস,
কি আজব গ্রাম রে ভাই, জায়গায় এলাম কিন্তু জায়গার নামটাও চিনি না। এমন জায়গা তাইছি এলা, এটা কোন জায়গা কোন জেলা হেটার নামও জানি না। কি এক বিপদে পড়ছি, যাই আম কোন জায়গা এলা ভুল বসতে আয়া পড়ছি নি কোন জায়গা। এমন এক জায়গা তাইছি জায়গার গ্রামের নামটাও জানি না, কেউ রে পায়ও না। ওই যে একটা লোক দেখা যাইতেছে গাছের তলে দাঁড়ায় রয়েছে, এই লোকটারে দিয়ে লাগবো যে এই গ্রামের নাম এন আর খালিয়া থাকুন যাওয়া যেত না। যাই আমি এক গ্রাম, যদি যাই আরেক গ্রাম, তো আমি খালি সারাদিন ঘুরামি, যে কামে গেছি এই কামই করতে না। তাড়াতাড়ি দেখে বেড়া জিগাই, তাড়াতাড়ি দেখা জিগাই, সন্ধ্যা হওয়ার আগে যাও না। এই যে এই বাইরে জিগা লাগবে ভাই, এ ভাই,
ভাই আপনি আমারে বলছেন?
ভাই আমরা এক ঘন্টা ধরে ডাকতে গলা ফুকে লাগছি। আচ্ছা ভাই, এই গ্রামে আইছি আমি নতুন, গ্রামটাও চিন না এলাকাটাও চিন না। ভাই গ্রামের নামটা কি একটু কোন যাইব?
ভাই আপনি এই গ্রামে নতুন আইছি না?
হ ভাই, তাড়াতাড়ি কোন ভাই গ্রামের নামটা, আমার অনেক তাড়া আছে, আমার অনেক দূরে যাওয়া লাগবো।
আরে ভাই বুঝতা শুন না কি রে, তুই ক।
ধুর মিয়া, না ফাইজলাম করে দেখা পাইছুন? হ্যাঁ, আমি যদি জানতাম এই গ্রামের নাম কি, তে আপনি জিগাইলাম বলে মিয়া, একটা কথা পাইছেন খালি তুই কো, তুই কো। এই মিয়া আমি জানলি কি আপনি জিগাইলাম বলে কত সব পাগলের মেলা করলাম। হ্যাঁ, এই গ্রামটা, হ্যাঁ এই গ্রামে তো ছোটতে বড় হয়েছে, এই গ্রামের নাম কইতে হয় না।
আরে ভাই আপনি কে রে বুঝতাছুন না, তুই ক।
কেমন রাগটা উঠতেছে, এক ঘন্টা করে দিয়ে কইতাছি যে এই জায়গার নাম কইতো, একটা কথাই ভাই তুই কো তুই কো, আমার কিন্তু অনেক রাগ হচ্ছে। আমি কিন্তু আমরা মুখে হাতটা চালাইলাম, এই মিয়া ভালো কোনো জায়গার নাম কই ভাই, খালি একটা নাম পাইছে খালি কয় তুই কো তুই কো। এই মিয়া জানলে কি আমরা, আমি কইলাম বলে না, এ হাইট দে আপনার মতো পাগল এক ঘন্টা ধরে শুনলাম এই কথা। আমি অনেক ফারাকতে আছি, এই গ্রামে আমার কাম আছে, অনেক তাড়াতাড়ি গ্রামের নামটা কয়ে দে, আমি এত যাই, আপনি আমার পাগল বানান না যে।
আরে ভাই আপনি কি পাগল নাকি? আপনি কে রে বুঝতা শুন না, বুঝা একবার চেষ্টা করুন, এই গ্রামের নাম হইতো তুই ক।